আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামার চ্যানেলে স্বাগতম। আপনারা যারা নিয়মিতভাবে এই ক্ষুদ্র খামারের চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে এই ক্ষুদ্র খামার চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরবো, হয়তোবা আপনাদের উপকারে আসতে পারে। যদি আপনাদের খামারে গর্ভবতী গাভী থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং অনেক ক্ষেত্রে কী করতে হতে পারে আপনাদের যে বিষয়গুলো হচ্ছে ছাগলের যে আপনার আয়রনের কারণে যে ঘাটতিগুলো হয় বা গরুর ঘাটতিগুলো হয় সেটা গর্ভবতী ক্ষেত্রে গরুর ক্ষেত্রে অনেক প্রবলেম ফেস করতে হয়। বাচ্চা হওয়ার পর এটা প্রবলেমটা অনেকটাই বেড়ে যায়। আমার হাতে দেখতে পাচ্ছেন ফেভোভেট রক্তবর্ধক একটা ওষুধ। এটা হচ্ছে আপনার the Acme laboratories, একমির একটা পণ্য। আসলে আমি একমির কোনো কিন্তু ওষুধের কিন্তু কোনো স্পন্সর করতেছি না, আমি খাওয়াচ্ছি, দেখেন কোনো ওষুধ নাই কিন্তু, হ্যাঁ আমি খাওয়াইছি এবং খাওয়ানোর পর কিন্তু আমি এটা আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম যে খাওয়ালে কতটা উপকার হতে পারে বা কতটুকু আপনাদের জন্য ফলস্বরূপ হতে পারে সেজন্য আর কি। আমার এখন খামারে তিনটা গর্ভবতী গাভী আছে, একটা হচ্ছে 7.5 মাস, একটা 6.5 মাস, একটা 4.5 মাস, তিন ধাপে আছে। আমি এই তিনটাকে আয়রন যাতে ঘাটতি না হয় শরীরের মধ্যে তাই আমি আয়রন দিচ্ছি, তার সাথে ক্যালসিয়ামও দিচ্ছি এবং জিঙ্কও দিচ্ছি। আসলে আগে আয়রনটা শেষ করছি, তারপর ক্যালসিয়াম, তারপর আমি জিঙ্ক দেওয়া শুরু করব। এ সময় কিন্তু একটা গরুর আপনার ক্যালসিয়ামের খুব দরকার। তবে ক্যালসিয়ামটা 7-8 মাস পার হওয়া যাওয়ার পর আর ক্যালসিয়াম ব্যবহার করবেন না, 7 মাসের আগেই ব্যবহার করা উচিত। আমি একটু লেট করে ফেলছি, এক্ষেত্রে ভালো হয়, আয়রনও তাই করবেন। ভিউয়ার্স, আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এই আপনি কেন আমি এই আয়রনটা দিলাম সেটাও কিন্তু একটু দরকার। অনেক সময় রক্ত স্বল্পতার কারণে কিন্তু অনেক বাছুর সমস্যা হতে পারে, গরুটার সমস্যা হতে পারে, যাতে রক্ত স্বল্পতায় না পড়ে গরুটা বাছুরটা। আমাদের যখন মায়ের গর্ভবতী হয় তখন কিন্তু আয়রন হবে অনেক প্রবলেম হতে পারে, তখন কিন্তু ডাক্তাররা আয়রন দিয়ে থাকে। সেখানে আমরা সচেতন, কারণ মানুষ আমার সন্তান হচ্ছে, কিন্তু তারা তো গরু, তারা বলতে পারতেছে না বিধে কিন্তু আমরা কাজটা করি না। তাই নিজ দায়িত্বে নির্দিষ্ট সময় এসব ব্যবহার করবেন, দেখবেন অনেকটা উপকার হবে আপনার খামারের জন্য বা আপনাদের যদি খামারে গরু সুস্থ থাকে আপনারাও সুস্থ থাকবেন। যাই হোক, এবং iron, copper, zinc, cobalt, vitamin B12, অভাবজনিত রোগ, রক্ত স্বল্পতা, বিভিন্ন যে অভাবজনিত রোগ বালাই রয়েছে এগুলো কিন্তু সরে যায় অনেকটা। আর একটা বিষয় হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রুচি বৃদ্ধিতেও কিন্তু এটা কাজ করে। একটা গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কতটুকু হবে, পেটে যে বাচ্চারা আছে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে, সেটাও কিন্তু এটা কাজ করে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে খাদ্যের যদি অরুচি থেকে সেটা কিন্তু বাড়িয়ে দেয়, এই হচ্ছে ফেরোভেট। এখন কতটুকু মাত্রায় প্রয়োগ করবেন? আমার একটা গরুর ওজন প্রায় 300 কেজি হবে। আমি এটা দিয়ে আছি 2 দিছি আর কি, না সরি, আমি 1 কাপ করে দিছি। ওই গরুকে আমি 4 কাপ দিয়ে 1 কাপ দিছি। আর একটা গরু ওজন হচ্ছে আপনার 200 হবে, তাকে আমি হাফ কাপ দিছি, হাফ কাপের একটু বেশি। আর যেটা দেশি গরু আমার একটা হবে, সেটা ওজন হবে মিনিমাম 80 থেকে 85 কেজি, সেটাকে আমি দিছি হাফ কাপ। বাছুরটা যে আছে আমার 8 মাসের, সেই বাছুরটাকে আমি দিছি হাফ কাপের একটু কম। এভাবে আমি কিন্তু সবগুলো গরুকে নিয়ম মাফিক খাওয়াইছি। আমার ভিডিও দেখতে পাইছেন একটা কোনটা কালোকে কত দিছি, এই কালো গরুকে দিছি আপনার হচ্ছে, আবারও বলি, কালো গরুকে দিছি আমি 1 কাপ। এই সাদা গরু দেখতে পাচ্ছেন, একে দিছি আমি হাফ কাপের একটু বেশি। এই লাল গরু দেখতে পাচ্ছেন, একে দিছি আমি হচ্ছে হাফ কাপ। এই বাছুরটা যেটা দেখতে পাচ্ছেন, একে হাফ কাপের একটু কম দিছি। আসলে ভিডিও করার সময় কিন্তু অনেক কিছু মনে থাকে না, তাই যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে মাফ করে দিবেন। আর যদি যারা নতুন এই চ্যানেলে রয়েছেন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অনেকটা ভালো লাগবে। যারা নতুন খামারে রয়েছেন, চ্যানেলকে সাথে রাখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আমি আমার খামারে কিছু কাজ নিজে করে থাকি, এটা না হলে কিন্তু অনেক কস্টিং হয়ে যায়। তাই নিজের খামারে নিজে কাজ করার জন্য একটু সচেতন থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই গর্ভবতী গরুকে এই ফ্লেভারটা খাওয়াবেন।